ডক্টর অমিত কলোয়ার ভারতীয় জাতীয় কংগ্রেসের সদস্যতা পেয়ে খুবই নিজেকে গর্বান্বিত ফিল করছি, কেননা ভারতীয় জাতীয় কংগ্রেস হলো সবচেয়ে বড় দল এবং সবচেয়ে পুরানা দল, যার ঐতিহ্য আমরা জানি, যা আমরা আমাদেরকে দেশকে স্বাধীনতা দিয়েছে। আজকে এই দলের সদস্য হয়ে আমি খুবই গর্বান্বিত। আর আমি ধন্যবাদ জানাই আমার আসাম আসাম কংগ্রেস কমিটির প্রেসিডেন্ট মাননীয় গৌরব গগৈ মহাশয়কে, যে উনি আমাকে এই সুযোগটা দিয়েছেন। এর সাথে ধন্যবাদ জানাই আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এবং আমাদের যে বরাকভ্যালি যারা আমার সিনিয়র লিডাররা আছেন, আমার কার্যকর্তারা আছেন, যারা আমাকে এই সুযোগটা করে দিয়েছেন। আর ওদের ভালোবাসা আমাকে আশা করি আরও বেশি উৎফুল্লিত করে তুলবে, যাতে আমি বরাক ভ্যালির জন্য আর আমার আসামের জন্য, আমার এই ভারত দেশের জন্য কিছু একটা করতে পারি। কংগ্রেস জয়েন করার কারণ হলো কেন, এখানে এখানে ডেমোক্রেসি আছে, এখানে কথা বলার সুযোগ দেওয়া হয়, এখানে কাজ করার সুযোগ দেওয়া হয়। একটা সাধারণ কার্যকর্তাও কাজ করতে পারে, একটা একটা সুযোগ পায় যে ও নিজের ইয়েতে আর দল ওকে সুযোগ করে দেয় যাতে ও কাজ করতে পারে, নিজের নিজের বক্তব্য রাখতে পারে, নিজের যেটা মনের কথা আছে ওটা আমাদের সিনিয়র লিডারদেরকে বলতে পারে। এই।
যেটা মেসেজ গেছে আজকে এয়ারপোর্ট থেকে শুরু করে এখন পর্যন্ত যেটা প্রোগ্রাম চলছে, এটার কিন্তু আওয়াজ থাকবে। এই আওয়াজ দিল্লি পর্যন্ত চলে গেছে, এই আওয়াজ দিসপুর পর্যন্ত চলে গেছে। আজকের এই আওয়াজে আমরা বরাক ভ্যালিতে যতটি সিট আছে আমরা সবটি সিট আনার চেষ্টা করব। আমরা সবাই একত্রিত এবং আপনারা নিজেদের জন্য হাততালি দেন। আমি বলছি কংগ্রেসের কালচার, কংগ্রেসের কালচার। আজকে দেখেন এখানে হিন্দু আছে, মুসলিম আছে, শিখ আছে, ইসাই আছে, এখানে অন্য বিভিন্ন জাতির মানুষরা আছে। এটাই হলো কংগ্রেস, এটাই হলো কংগ্রেস। কংগ্রেসের জন্য আপনারা নিজেদের জন্য হাততালি দেন, নিজেদের জন্য হাততালি দেন। এটাই কংগ্রেস, কংগ্রেসের কালচার এটা। এর জন্য আমি প্রভাবিত হয়েছি কংগ্রেসের কালচারে। আর একটা জিনিস হলো যে যেখানে বলার সুযোগ আছে, যেখানে সব কর্মীরা সমান, কেউ কোনো ভেদাভেদ নেই, যারা উপরের লেভেলে আছে, যারা টপ পোস্টে আছে, যারা নিচে কর্মীরা, সবাই এক এক। আমরা আমরা সব এক পটস্থলে আমরা সবাই মিলে কাজ করব। আমরা আমাদের দলকে জেতাবো, আমরা আসামকে আগে নিয়ে যাব, আমরা বরাক ভ্যালিকে আগে নিয়ে যাব এবং বরাক ভ্যালির সর্বাঙ্গীন উন্নতির জন্য আমরা চেষ্টা করে।